ফ্র্যাসিক শাসনীয় সরকার পরিকল্পিতভাবে এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে তিনটি নির্বাচনকে প্রবেশরে পরিণত করে গণতন্ত্রকে ধ্বংস করেছে এক দলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য সকল নির্যাতনমূলক ব্যবস্থা গ্রহণ করেছে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করেছিল রাষ্ট্রযন্ত্রকে সেই লক্ষ্যে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে অর্থনৈতিক লুটপাট বিদেশে টাকা পাচার ব্যাংক লুট শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ছাত্রলীগের সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত করেছে শেয়ার বাজার লুট করেছিল মাফিয়া তন্ত্র প্রতিষ্ঠা করেছিল বিএনপি শুরু থেকেই এর বিরোধিতা করেছে দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে অত্যাচার নির্যাতন হত্যা গুম খুনের মধ্য দিয়ে সেই সংগ্রাম ও আন্দোলনকে দমন করতে চেয়েছে বিএনপির ষাট লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেশনেত্রী বেগম জিয়ার সাজানো বছর বছর সাজা দিয়ে ছয় কারাগারে আটক করে রেখেছিল পাঁচই আগে তিনি মুক্তি পেয়েছেন পার্থ চেয়ারম্যান সহ অনেক নেতাকে আজীবন কারাদণ্ড প্রদান করে বিরোধী নেতাদের বিভিন্ন মেয়াদের সাজা দিয়ে কারাগারে প্রেরণ করেছে মৃত্যুদণ্ড দিয়েছে কারাগারে অনেকে মৃত্যুবরণ করেছেন বিএনপি নেতৃত্ব শূন্য করে ধ্বংস করে দিতে চেয়েছিল নির্যাতিত শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত প্রাপ্ত চেয়ারম্যান জানাব তাকে রহমানের নেতৃত্বে প্রতিটি কর্মী নেতা কর্মী লড়াই করেছে মানুষের এই সংঘবদ্ধ আন্দোলন চূড়ান্ত রূপ নেয় দু সালের জুলাই আগস্টে ছাত্র জনতার শতপুক্ত আন্দোলনের মধ্য দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয় ফ্যাসি সাতানা। পাঁচই আগস্ট এই অভ্যুত্থানের ফলে মানুষের মনে নতুন আশা আবারও সৃষ্টি হয় এক নতুন গণতান্ত্রিক বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার সেই ধ্বংসপ্রাপ্ত রাজনৈতিক কাঠামোর অর্থনৈতিক কাঠামোকে নতুন করে গড়ে তোলার লক্ষ্যে সকল রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের কাজ শুরু করেন এই ধারাবাহিকতায় গতকাল প্রফেসর ইউনুস পাঁচ আগস্ট জুলাই ঘোষণা করে এই ঘোষণা ঘোষণাপত্রে রাজনৈতিক দলগুলো যে অঙ্গীকার করেছে তা পালনের মধ্য দিয়ে এক নতুন গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তরের কাজ শুরু হবে সুযোগ সৃষ্টি হবে এক সাম্য মানবিক মূল্যবোধ ও নয় বিচারের ভিত্তিতে সত্যিকারের প্রগতিশীল সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণের প্রক্রিয়া বিএনপি যে সকল রাজনৈতিক দল ছাত্র কৃষক শ্রমিক সহ জনগণ এই সংগ্রামে অংশ নিয়েছেন শহীদ হয়েছেন আহত হয়েছেন পঙ্গু হয়েছেন তাদের জানাচ্ছে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ এবং অভিনন্দন প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা লন্ডনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানাব তারেক রহমান ও প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর বৈঠকের মাধ্যমে নির্বাচনের সময় দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে যে ঘোষণা করা হয়েছে তাকে স্বাগত জানাচ্ছে বিএনপি মনে করে এই ঐতিহাসিক ঘোষণা বাংলাদেশে রাজনৈতিক অচল অবস্থা কাটিয়ে উঠবে এবং গণতন্ত্র উত্তরণের পথকে সুগম করবে বিএনপি মনে করে এই নির্বাচন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ সকলের কাছে গ্রহণযোগ্য করার জন্য সরকার ও নির্বাচন কমিশন সকল ব্যবস্থা গ্রহণ করবেন বিএনপি এই নির্বাচনকে সফল করে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া এবং একটি কার্যকরী জাতীয় সংসদ গঠনের জন্য সকল রাজনৈতিক দল ও জনগণের প্রতি আহ্বান জানাচ্ছে বিএনপি আবারও গণতন্ত্রের এই সংগ্রামে যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা যারা আহত হয়েছেন তাদের প্রতি সহানুভূতি এবং তাদের আরোগ্যের জন্য পরম কাছে প্রার্থনা করছে শহীদদের পরিবারের পুনর্বাসন সুচিকিৎসার ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে বিএনপি দীর্ঘ আট বছর গণতান্ত্রিক আন্দোলনে সফলতার সঙ্গে নেতৃত্ব দেওয়ার জন্য যেন তারেক রহমানকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছে বিএনপি এক বছরে অনেক প্রতিকূলতা সত্ত্বেও গণতন্ত্রের পথকে সুগম করার উদ্যোগের ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ডক্টর ইনুস উপদেষ্টা মন্ডলীর সদস্য এবং সংশ্লিষ্ট সকলকে যারা এই প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত তাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছে এবং প্রত্যাশা করছে অতি দ্রুত রাষ্ট্র কাঠামো সংস্কারের বাকি কাজগুলো সম্পূর্ণ হবে আসুন আমরা স্বাধীনতার ঘোষক শহীদ প্রসাদ রহমানের যে স্বপ্ন সমৃদ্ধ বাংলাদেশ দেশরেত্রী বেগম জিয়ার আজীবনের যে সংগ্রাম গণতান্ত্রিক বাংলাদেশ এবং আমাদের তরুণ নেতা তারেক রহমানের আধুনিক মানবিক গণতান্ত্রিক বাংলাদেশের যে স্বপ্ন তাকে আমরা বাস্তব করে তুলি জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করি আপনাদের সকলকে ধন্যবাদ